আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। গত ভিডিওতে Facebook page create করেছিলাম আমরা ল্যাপটপ থেকে। যাদের একের অধিক পেজ খুলতে প্রবলেম হচ্ছিল তাদের এই সমস্যাটা কিন্তু আমি দেখাই। একের অধিক পেজ কিভাবে খুলতে হয়, একটা পেজ যদি থেকে থাকে তাহলে পরবর্তী পেজটা আপনি কিভাবে খুলবেন সেটা কিন্তু ল্যাপটপ থেকে সেটিংসের মাধ্যমে করা যায়। আর যারা ফোন থেকে করবেন তাদের জন্য হচ্ছে আমরা দেখেছি যে প্রবলেম যখন হয় তখন কিন্তু ফেসবুক মেটা থেকে হয় না, ফেসবুক মেটার যে লাইটটা আছে সেখান থেকে কিন্তু করতে হয়। আজকে লাইট থেকে কিভাবে facebook page create করতে হয় সেটাই আপনাদের দেখাবো। চলুন শুরু করি। তো প্রথমে ফেসবুকের ভিতরে আমরা প্রবেশ করলাম। ফেসবুকে আমরা এই থ্রি ডট লাইনে ক্লিক করলে একটু নিচের দিকে এইদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন পেজের আমার এখানে দুইটা পেজ খোলা আছে অলরেডি। তো এই দুইটা পেজ খোলা আছে যার কারণে আমাদের এরকম প্রবলেমটা দেখায়। আরেকটা পেজ খোলার জন্য আমরা লাইট যদি ইউজ করি তাহলে কিন্তু এই প্রবলেমটা হবে না। তো আমি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করলাম, তারপরে এখান থেকে গেট স্টার্ট, দেন গেট স্টার্টের পরে আমাদের এখানে পেজের নাম দিতে বলবে। পেজের নাম আমি সিলেক্ট করে রাখছি, পেজের নামটা আমি সিলেক্ট করে রাখছি, আমি হচ্ছে আমার নোটপ্যাডে লিখে রাখছি, এখান থেকে নিচ্ছি, এটাকে কপি করলাম। তারপরে এখানে আমি পেজের নামটা বাংলাতেও দিলাম ইংলিশেও দিলাম। দেওয়ার পরে এখান থেকে নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। ক্যাটাগরিটা হচ্ছে আমাদের প্রোডাক্ট সার্ভিস, এটা একটা বড় ভাইয়ের পেজ আমি খুলে দিচ্ছি। তারপরে আবার অ্যাড ক্যাটাগরি, দুই তিনটা ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করব। ই-কমার্স ওয়েবসাইট আরেকটা সিলেক্ট করি, পার্সোনাল ব্লগ। তো এই তিনটা ক্যাটাগরি সিলেক্ট করার পর আমি এখান থেকে নেক্সট করে দিলাম। এখানে ওয়েবসাইট নাই তার কারণে আমরা স্কিপ করব। তারপরে এখান থেকে আমাদেরকে কভার ফটো এবং হচ্ছে প্রোফাইল ফটো অ্যাড করতে হবে। এখান থেকে page set up, page set আপে কিন্তু আমরা পেজের যে ইনফরমেশন গুলো দরকার এখান থেকে অ্যাড করতে হবে। প্রোফাইল পিকচারটা আসতেছে না, বায়ো অ্যাড করতে হবে। আমি ডিসক্রিপশনটা অ্যাড করি, ডিসক্রিপশন আমার লেখা আছে, ডিসক্রিপশন লিখে রাখবেন আপনারা বা লিখে নেবেন তাহলে সুবিধা হবে। ডিসক্রিপশন পুরোটা কপি করলাম, কপি করে ডিসক্রিপশনে ক্লিক করে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা সেভ করে দেবো। সেভ করে দিলাম। তারপর এখান থেকে ওয়েবসাইট অ্যাড করতে হবে, add location info, phone number add করতে হবে, এখান থেকে হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে হবে, বাটন অ্যাড বাটন, এখানে এটা হচ্ছে অ্যাড বাটনটা আপনার ফলো বাটন থাকে, তারপরে message option, call option, WhatsApp, বিভিন্ন অপশন থাকে। এটার মধ্যে আপনি যেটা সিলেক্ট করবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে জাস্ট অ্যাড বাটনে ক্লিক করে সিলেক্ট করে দিবেন, খুব সহজেই খোলা যায়। তো এইভাবে কিন্তু পেজ আসলে খুলতে হয়। যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই নক দিবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।